ইতিহাস বা হিস্টোরি সম্পর্কে বিস্তারিত জানা ও বোঝার জন্য প্রথমে আমাদের জানা দরকার যে ইতিহাস কী এবং এর প্রধান উপাদানগুলো কি কি। এরপর আমরা ইতিহাসের বিভিন্ন যুগ এবং ক্ষেত্র নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ইতিহাস কি? ইতিহাস হল অতীতের ঘটনাবলীর অধ্যয়ন, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং সামরিক কার্যক্রম বিশ্লেষণ করা হয়। এটি মানবজাতির সামগ্রিক জীবনযাত্রার বিকাশ, শাসন ব্যবস্থা, সংস্কৃতি এবং প্রযুক্তিগত অগ্রগতির ধারাবাহিক পরিবর্তনগুলোর ধারাবিবরণী। ইতিহাস আমাদেরকে শেখায় কেন এবং কিভাবে আমাদের সমাজ আজকের অবস্থায় এসেছে এবং কিভাবে পূর্ববর্তী ঘটনাগুলো বর্তমানকে প্রভাবিত করেছে। ইতিহাসের প্রকারভেদ। ইতিহাসকে সাধারণত বিভিন্ন দিক থেকে ভাগ করা হয়। এগুলো হল: রাজনৈতিক ইতিহাস, শাসকদের উত্থান পতন, সাম্রাজ্যের বিস্তার, রাজনৈতিক আন্দোলন এবং যুদ্ধের বর্ণনা। সামাজিক ইতিহাস, সমাজের বিভিন্ন স্তর, জাতি, ধর্ম এবং শ্রেণী নিয়ে বিশ্লেষণ। অর্থনৈতিক ইতিহাস, অর্থনৈতিক ব্যবস্থার বিকাশ, বাণিজ্য, শিল্প এবং কৃষির বিবরণ। সাংস্কৃতিক ইতিহাস, ভাষা, সাহিত্য, শিল্পকলা, বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতি। ধর্মীয় ইতিহাস, ধর্মের বিকাশ, বিভিন্ন ধর্মীয় আন্দোলন এবং দর্শনের আলোচনা। ইতিহাসের উৎস। ইতিহাসের মূল তথ্য উৎসগুলো দুই ভাগে বিভক্ত। প্রাথমিক উৎস, সরাসরি অতীতের ঘটনা থেকে পাওয়া তথ্য, যেমন প্রাচীন দলিল, চিঠি, নোট, স্মৃতিচারণা, ছবি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইত্যাদি। দ্বিতীয়িক উৎস, প্রাথমিক উৎসগুলোর বিশ্লেষণ এবং ব্যাখ্যার মাধ্যমে তৈরি করা তথ্য, যেমন গবেষণাধর্মী বই, প্রবন্ধ ইত্যাদি। ইতিহাসের যুগভাগ। ইতিহাসকে সাধারণত চারটি প্রধান যুগে ভাগ করা হয়। প্রাচীন যুগ, পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর বিকাশ এবং তাদের অগ্রগতি। উল্লেখযোগ্য সভ্যতা হল মিশর, মেসোপটেমিয়া, সিন্ধু উপত্যকা, চীন এবং রোমান সভ্যতা। প্রধান বৈশিষ্ট্য: কৃষিভিত্তিক সমাজ, দাসত্ব, রাজতন্ত্র, ধর্মের প্রভাব এবং যুদ্ধ। গুরুত্বপূর্ণ ঘটনা: পিরামিড নির্মাণ, আলেকজান্ডার the গ্রেটের অভিযান, রোমান সাম্রাজ্যের বিস্তার। মধ্যযুগ, পঞ্চম থেকে 15তম শতাব্দীর মধ্যে পশ্চিমা বিশ্বের ইতিহাস। এই সময়ে খ্রিস্টান এবং ইসলাম ধর্মের প্রচার, সামন্ততন্ত্রের প্রতিষ্ঠা এবং বিভিন্ন সাম্রাজ্যের উত্থান পতন ঘটে। প্রধান বৈশিষ্ট্য: ধর্মীয় রাজনীতি, সামন্ততন্ত্র, ক্রুসেড যুদ্ধ এবং মঙ্গল আক্রমণ। গুরুত্বপূর্ণ ঘটনা: বাইজেন্টাইন সাম্রাজ্য, ক্রুসেড যুদ্ধ এবং ব্ল্যাক ডেথ মহামারী। আধুনিক যুগ, 15তম শতাব্দীর থেকে 19তম শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত সময়। ইউরোপে রেনেসাঁস এবং আবিষ্কারের যুগের সাথে বিজ্ঞান এবং শিল্পকলায় অগ্রগতি ঘটে। এই সময়ে ঔপনিবেশিক শাসন শুরু হয় এবং জাতীয় রাষ্ট্রের ধারণার বিকাশ ঘটে। প্রধান বৈশিষ্ট্য: গণতন্ত্র, মানবাধিকার, বৈজ্ঞানিক বিপ্লব এবং শিল্প বিপ্লব। গুরুত্বপূর্ণ ঘটনা: ফরাসি বিপ্লব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, শিল্প বিপ্লব এবং ঔপনিবেশিক সম্প্রসারণ। সমকালীন যুগ, 20তম শতাব্দীর থেকে বর্তমান। এই সময়ে বিশ্বে বড় পরিবর্তন ঘটে। দুটি বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন সমকালীন ইতিহাসের অংশ।
প্রধান বৈশিষ্ট্য: বিশ্বযুদ্ধ, জাতিসংঘের গঠন, প্রযুক্তির বিকাশ এবং বিশ্বায়ন। গুরুত্বপূর্ণ ঘটনা: প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, ইন্টারনেটের আবিষ্কার এবং বর্তমান প্রযুক্তিগত বিপ্লব। ইতিহাসের বিশ্লেষণ পদ্ধতি। ইতিহাসের বিশ্লেষণ করতে বেশ কয়েকটি পদ্ধতি ব্যবহৃত হয়। আর্কাইভ গবেষণা, পুরনো নথি, চিঠি, দলিলপত্র থেকে প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ। পুরাতাত্ত্বিক খনন, বিভিন্ন সভ্যতার ধ্বংসাবশেষ এবং নিদর্শন খনন করে তথ্য সংগ্রহ করা। মৌখিক ইতিহাস, বয়স্ক ব্যক্তিদের মুখে শোনা ঘটনা বা কাহিনী সংগ্রহ এবং তা থেকে ইতিহাসের তথ্য প্রাপ্তি। ইতিহাসের গুরুত্ব। ইতিহাস শুধু অতীতের অধ্যয়ন নয়, এটি ভবিষ্যৎকে বোঝার এবং সামাজিক পরিবর্তনকে পরিচালনা করার একটি মাধ্যম। ইতিহাসের জ্ঞান আমাদের বর্তমান সমাজকে বোঝাতে সাহায্য করে এবং অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে উৎসাহিত করে। একটি দেশ বা জাতির নিজস্ব ইতিহাস জানার মাধ্যমে সেই জাতির নাগরিকদের মধ্যে এক ধরনের ঐক্যবদ্ধতা এবং গৌরববোধ সৃষ্টি হয়। সুতরাং ইতিহাস আমাদের পরিচয়, সংস্কৃতি এবং মানবজাতির সামগ্রিক উন্নয়নের একটি বিশদ বিবরণ প্রদান করে, যা ভবিষ্যতের পথনির্দেশক হিসেবে কাজ করে।